আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ক্লাস নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা তৃতীয় শ্রেণীর ইসলাম ও নৈতিক শিক্ষা বইয়ের আঠারো পৃষ্ঠার ক এবং খ নিয়ে আলোচনা করব। উত্তরগুলো দেওয়ার আগে আগে আমরা প্রশ্নটা একটু বুঝিয়ে নিই। এখানে কি বলছে, সূরা আল ফালাক সরবে পড়ি, অর্থাৎ নীরবে পড়তে হবে। নিচে দেওয়া সূরা আল ফালাকের বাক্যগুলো ধারাবাহিকভাবে সাজাই, কাজটি একা করি, অর্থাৎ কাজটা একা করতে হবে। এখানে দেখো সূরা আল ফালাক এ ওগুলো কি এলোমেলো ভাবে দিয়ে দিয়েছে, আমরা কি করবো, এটা সঠিকভাবে এখানে লিখবো, কেমন? অর্থাৎ এগুলো এলোমেলো দেওয়া আছে, এগুলোকে আমরা সঠিকভাবে লেখার চেষ্টা করব। তারপরে খ নাম্বার কি বলছে, সূরা আল ফালাক সরবে পড়ে কঠিন স্বরে সঠিক অর্থ চিহ্নিত করি এবং দাগ টেনে মিলাই, কাজটি জোড়াই করি। কাজটা কি করতে হবে, জোড়াই করতে হবে। জোড়াই মানে কি, ক্লাসের মধ্যে অর্থাৎ তোমাদের শ্রেণীর মধ্যে তোমার তুমি এবং তোমার বন্ধুরা মিলে জোড়ায় কাজটা করতে হবে। এখন দেখো এখানে সূরা আল ফালাক এটা দেওয়া আছে, এটার অর্থগুলো এটার সাথে কোন জিনিসটা হবে, অর্থাৎ এখানে এলোমেলো ভাবে দিয়ে দিয়েছে কোনটা হবে সেটা আমাদেরকে দাগ টেনে মিলাতে হবে। চলো আমরা উত্তরগুলো দেখে আসি। তো দেখো উত্তরগুলো আমরা লিখতে পারি, সাজিয়ে আমরা লিখছি, কেমন? তো এখানে এলোমেলো করে দিয়ে দিচ্ছি, আমরা সাজিয়ে লিখছি। দেখেন, আচ্ছা আহ আচ্ছা আমরা এখানে সাজিয়ে লিখেছি, একটু খেয়াল করেন। তো সাজিয়ে আমরা লিখতে পারি এরকম, এখানে এলোমেলো করে দেওয়া আছে, তো এখানে আমরা সাজিয়ে লিখছি। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। তো এগুলো হচ্ছে স্যার আমাদেরকে এলোমেলো করে দেওয়া আছে, আমরা এটা সাজিয়ে লিখলাম। আশা করি স্যার তোমরা এটা বুঝতে পেরেছো। এখন আমরা খ নম্বরে চলে আসবো। স্যার একটু খেয়াল করো, এখানে খ নম্বরে কি দেওয়া আছে। খ নম্বরে এখানে আমাদেরকে দেওয়া আছে সূরা আল ফালাক, অর্থাৎ সূরা আল ফালাকটা আমরা কি করতে হবে, এলোমেলো করে দেওয়া আছে, এটা আমাদেরকে সাজিয়ে লিখতে হবে। একটু দেখো আমরা একটু সাজিয়ে লিখি, অর্থাৎ অর্থগুলো কেমন, অর্থগুলো আমাদেরকে সাজাইতে হবে। তো এখানে কি লিখছে, কুল আউযু বিরাব্বিল ফালাক, তো এটা অর্থটা হচ্ছে কি স্যার, এটা হবে, অর্থাৎ হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি বলুন আমি ভোরের পালনকর্তায় কাছে আশ্রয় চাচ্ছি। স্যার যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বল, মুহাম্মদ নবীর নাম বলবে তখন আপনারা সবাই দুরূদ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর দেখেন মিন শাররি মা খালাক। তো এটার সাথে আমরা অর্থটা কি লিখতে পারি? এটা লিখবো। তাহলে অর্থ কি দাঁড়াচ্ছে? তিনি যা সৃষ্টি করেছেন তার অনিষ্ট হতে। তারপরে দেখেন এই যে তিন নম্বর সাথে আমরা এটা পূরণ করতে পারি, অর্থাৎ ওয়ামিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব। তো এটা অর্থটা কি দাঁড়াবে? এবং আধার রাতের অনিষ্ট হতে যখন তা অন্ধকারাচ্ছন্ন হয়। তারপর দেখেন এর সাথে আমি কি দিতে পারি? এটা হবে, অর্থাৎ ওয়ামিন শাররি নাফাসাতি ফিল উকদ। তো এটার সাথে অর্থ কি দাঁড়ায়? এবং গিরায় ফু দেয় যে সকল নারী তাদের অনিষ্ট হতে। তারপরে এই যে লাস্টে এটার সাথে স্যার কোনটা হবে? এটা হবে, আর একটা বাকি। তো আমরা এটা কি দিতে পারি? ওয়ামিন শাররি হাসিদিন ইযা হাসাদ। তো এটা অর্থ কি দাঁড়ায়? এবং হিংসুক যখন হিংসা করে তার অনিষ্ট হতে। আশা করি তোমরা আজকের ক্লাসটা খুব সুন্দর করে বুঝতে পেরেছো। তো আজকে এতটুকু পর্যন্ত। তবে ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।